সম্মানিত ভিউয়ার্স, চলুন একটু গ্রাম এলাকায় ঘুরে ঘুরে দেখি কী অবস্থা বর্তমানে। অনেকদিন পরে চলে আসলাম। তো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু ধান চাষ করা হয়েছে, যেখানে সবগুলো ধান। আর এই পাশে আখ চাষ করা হয়েছে, ওই যে ওই পাশে বেশিরভাগ এই সাইডটার মধ্যে আখ চাষ করা হয়েছে যদিও। এই যে দেখেন শুধু আখ আর আখ, চতুর্দিকে শুধু আখ আর আখ। এই এলাকাটাই মানে বেশিরভাগ এখন বর্তমানে আখ চাষ করা হয় আর কি, যা আপনারা দেখতেছেন। তো দেখেন এই যে আখের অবস্থান এখন বর্তমানে কেমন হয়েছে। মোটামুটি উচ্চতাটা যদি হিসাব করি তাহলে 5-6 ফিট হয়ে গেছে যদিও, কিন্তু আখের যে মূল যে আখটা এটা কিন্তু তেমন 1 ফিটের মতো হয়ে গেছে কিছু কিছু। তো আপনারা দেখতেছেন Gramer Krishi। যারা Gramer Krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও Gramer Krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিয়ে রাখবেন। আর নিত্য নতুন এরকম কৃষি বিষয়ক ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকুন। আর যারা Gramer Krishi Facebook থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকেন। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথে থাকুন। দেখতে থাকুন এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও। তো চলুন আমরা হেঁটে হেঁটে দেখি কী অবস্থা আখের। এই যে দেখেন আখের বর্তমান উচ্চতাটা কেমন হয়েছে, 1-1.5 ফিট হয়ে গেছে অলরেডি। তো অধিকাংশ আখই মোটামুটি নিচে 1-1.5 ফিট হয়ে গেছে, আর উচ্চতাটা হলো 5-6 ফিটের উপর হয়ে গেছে আর কি। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো এগুলো হলো সম্পূর্ণ আখের জমি আর কি। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে দেখেন আখ কিন্তু অনেক, কিছু কিছু আখ অনেক উচ্চতর বেড়ে গেছে আর কি, অনেক লম্বা হয়েছে, প্রায় 2 ফিট 2.5 ফিট কিছু কিছু আখ দেখা যায় এখনও 1 ফিটই হয়নি। এই যে দেখেন আখ কিন্তু অনেক উচ্চতাটা হয়েছে আর কি, যা আপনারা দেখতেছেন। তো সাথেই থাকুন।
তো আপনারা দেখতেছেন Gramer Krishi। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন। তো আপনারা দেখতেছেন এগুলো হলো আখ, সবগুলোই কিন্তু টেনায় আখ যা আপনারা দেখতেছেন। তো সাথেই থাকুন। চলুন ঘুরে ঘুরে দেখি। তো সাথেই থাকুন, আমরা এখন ঘুরে ঘুরে দেখব। তো আপনারা দেখতেছেন Gramer Krishi। তো দেখেন এই যে আখের বর্তমান অবস্থা কেমন হয়েছে। যারা আখ নিতে চান তারা কিন্তু আর 3-4 মাস অর্থাৎ 2-3 মাস সময় আরও লাগবে। যে অবস্থায় রয়েছে আখ, আরও 2-3 মাস লাগবে। তো আপনারা দেখতেছেন Gramer Krishi। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকুন আর দেখতে থাকুন এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও। তো আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটা অল করে দিয়ে রাখুন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো আজকে পর্যন্তই।